for the inordinate delay in filing the appeal. Hence, we are not persuaded to exercise any discretion in favor of the applicant department.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের বিরাট জয়, প্রধান বিচারপতির ঐতিহাসিক নির্দেশ, উত্তাল পুরো এজলাস কক্ষ, থ খেয়ে গেল মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। গতকালই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। আজকে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে ছিল সেই মামলারই শুনানি। মামলাকারীর আইনজীবী এই মামলার দ্রুত শুনানির আবেদন করেন। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাটি করেছিল এক স্বেচ্ছাসেবী সংস্থার ডিরেক্টর। মামলাকারী রাজু ঘোষের বক্তব্য, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দেওয়ার নির্দেশ আগেই দিয়েছিল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। তাদের কর্মবিরতির সিদ্ধান্ত শীর্ষ আদালতের সেই নির্দেশকে লঙ্ঘন করছে, এতে আদালতের অবমাননাও হচ্ছে। এরপরই মামলাকারী আবেদন করেন জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তোলার জন্য রাজ্যকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট, কর্মবিরতি প্রত্যাহার নিশ্চিত করা হোক। মামলাকারীর আইনজীবী তৌসিফ আহমেদ আদালতে জানান, আইনের বাইরে গিয়ে জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি পালন করছেন, তারা এটা করতে পারে না। এদিন ভরা এজলাসে মামলাকারীর আইনজীবী প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে আরও জানান, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির প্রভাব পড়ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়, পরিষেবা পাচ্ছেন না বহু সাধারণ মানুষ, বিনা চিকিৎসায় অনেকেরই মৃত্যু হয়েছে। এইভাবে বেশি দিন চললে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়তে পারে, সেই কারণেই দ্রুত শুনানির প্রয়োজন এই মামলার। তবে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে করা এই মামলার দ্রুত শুনানির আর্জি মঞ্জুর করলেন না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। মামলাকারীকে অবকাশকালীন বেঞ্চে যেতে বলা হয়েছে, অর্থাৎ দুর্গাপুজোর পর কলকাতা হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চে এই মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এখনই এই মামলার শুনানি সম্ভব নয়। পুজোর পরে কলকাতা হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চ বসলে প্রথমেই এই মামলাটি শোনা হবে, এমনই কড়া নির্দেশ বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। তো দর্শক, বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এমন নির্দেশকে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।